আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আজকে বানিয়ে দেখাবো নরম তুলতুলে পরাটা, সকালবেলার নাস্তা। আমি দুই কাপ ময়দা নিয়েছি। এটাকে আমি একটু হালকা গরম পানিতে আমি এটা আঙ্গুল যেন সয় এরকমভাবে গরম পানি দিয়ে এরকম এটা দিয়ে আমি মেখে নিব। আগে প্রথমেই আমি দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন আমি এখানে দিয়ে দিব দু চামচ তেল। তারপর এটা আমি ভালোভাবে মেখে নিব। তেলটা ভালোভাবে ময়দার সাথে ভালোভাবে মিক্সড করে নিয়ে তারপরে আমি দিয়ে দিব উষ্ণ গরম পানি। হয়ে গেছে মিশানো। এখন আমি দিয়ে দিব এখানে উষ্ণ পানি, অল্প অল্প করে দিব, বেশি দিব না। এখানে আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিব। দশ মিনিট পর ফিরে আসলাম। কত নরম সফট হয়েছে দেখুন একদম। এটা আমি এখন লম্বা করে পিস পিস করে নেব যেন সমান হয়।
এটাকে এখন আমি রাউন্ড শেপ দিয়ে বানিয়ে নেব। আমি হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে নিচ্ছি। রুটিটা আমি বেলে বড় করে নিয়েছি। আমি আবার রুটিটাকে বেলে নিব এভাবে রাউন্ড করে, হাত দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি যেন তাড়াতাড়ি হয়। আমি একটু তেল মেখে দিচ্ছি।
এভাবে আমি ভাঁজ করে নিব। এভাবেই আমি সবগুলো বানিয়ে নিব। আমি হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে নিলাম যেন তাড়াতাড়ি হয়। হাত দিয়ে একটু চেপে চেপে আপনারা নেবেন, দেখবেন সময়টা একটু কম লাগবে।
তেলটা উপরে মেখে দিয়ে এভাবে আপনি এপাশ ওপাশ করে ভাজ করে নেবেন। ভাজ করে নিয়ে তারপরে আপনি সবগুলো করে তারপরে আপনি বেলে শুধু ভাজবেন। এরকম করে রেখে দিচ্ছি। আমি এভাবেই বানিয়ে নিয়েছি। দেখুন, এখন শুধু বেলে বেলে ভাজবো। আমি একটা করে বেলবো আর ভাজবো, দেখাচ্ছি আপনাদের। আমি এভাবেই বেলে নেব। চার কোনাটা যেন ঠিক থাকে, তাহলে দেখতে অনেক বেশ লাগবে।
হয়েছে আমার বেলা। এখন চলুন ভাজার ওখানে যাই। এখানে দিয়ে দিচ্ছি আমি একটু বাটার। আপনারা এখানে তেল দিয়েও ভাজতে পারেন, বাটার দিয়ে যে ভাজতে হবে তার মানে নেই। দেখেন কত সুন্দর ফুলে গেছে, অনেক সুন্দর। এখানে আমি একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। দেখুন কত ফুলকো হয়েছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। কত দেখেছেন লেয়ারটা কত সুন্দর। এই তো দেখুন, এই তো দেখুন কত কতগুলো লেয়ার হয়েছে, পাট পাট, কত পাতলা, একদম ফ্রেশ। দেখুন কত পাতলা, কত ফ্রেশ, কত সুন্দর হয়েছে। আপনারা করে খাবেন, মধু দিয়েও খেতে পারবেন, তারপরে আপনারা সস দিয়েও খেতে পারবেন, অনেক মজা লাগবে খেলে। তারপর মাংস, মুরগির মাংস, আজকে আমার মুরগির মাংস কোনো কিছুই রান্না নেই, গরুর মাংস আমি কেবলমাত্র ভিজিয়েছি। তো ভিডিওটা দেখানো দরকার, কালকে দেখাতে পারিনি।
সেই জন্য আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি জানি ভালো ভালো ভিডিও আপনাদের দিতে পারি, আপলোড করতে পারি। আপনারা কমেন্ট শেয়ার দুটোই করবেন। যারা দূর থেকে দেখছেন তারা আমাকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।